আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত প্রায় 15-20 দিন যাবৎ আপনার 24 ঘন্টায় আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেওয়া, ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করা এবং তাদেরকে উদ্বুদ্ধ করা, পাশাপাশি একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে কিভাবে হটানো যায় এবং আমাদের এই নির্যাতিত সমাজটাকে উদ্ধার করা যায়, সে ব্যাপারে আমাদের দেশে যে আন্দোলন এবং গণ অধিকার, জনগণের অধিকার কিভাবে ফিরিয়ে দেওয়া যায়, সে লক্ষ্যে কাজ করেছি। আমরা প্রবাসীরা প্রবাস থেকে যে যেভাবে পেরেছি আমরা কাজ করেছি। তো আজকে আসলে কয়েকটি কথা না বললে নয়। এর প্রথম কথা যেটা আমি বলতে চাই সেটা হলো, যারা সমন্বয়ক আছেন, সমন্বয়কদেরকে আপনারা, ওদেরকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। আজকে সর্বদলীয় জোট গঠন করার পরেও এই ফ্যাসিস্ট সরকার থেকে কেউ কিন্তু রেহাই পান নাই। আজকে হ্যাঁ, তাদের অবদান আমরা অস্বীকার করব না, কিন্তু তাদেরকে আমরা প্রশ্নবিদ্ধও করব না। আপনারা আজকে যেই অন্তবর্তীকালীন সরকার গঠন করতে যাচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে তাদেরকে এনে জাতির কাছে তাদেরকে প্রশ্নের সম্মুখীন করবেন না। তারা তার চেয়েও বড় কিছু পাওয়ার যোগ্য এবং তাদেরকে সেভাবেই রাখেন। অন্তবর্তীকালীন সরকার গঠন করার জন্য আমাদের দেশে ডক্টর ইউনূস স্যার আছে, এই ছাড়া আসিফ স্যার সহ যারা আপনারা আছেন, মান্যগণ্য ব্যক্তিবর্গ, সিনিয়র যারা আছেন, আপনারা আসেন, আপনারা আলোচনা করেন আরও, এবং আলোচনার পরবর্তীতে আপনারা নির্ধারণ করবেন যে কিভাবে কি করা যায়। তবে এটা আমার ব্যক্তিগত মতামত যে আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে, ওদেরকে এভাবে করে এনে কোনো কিছু করা। ওদের কাছ থেকে আপনারা প্রেসক্রিপশন নিতে পারেন এবং সে মতে আপনারা কাজ করতে পারেন। তবে আপনারা তাদের থেকেও কিন্তু আপনারা জ্ঞানী।
তারা এখনও অনেকে পড়ালেখা শুরু করেছে মাত্র, অনেকে পড়ালেখার মধ্যবর্তী অবস্থানে আছে, অনেকেই পড়ালেখা শেষ করতে যাচ্ছে। তাদেরকে তাদের পড়ালেখা করতে দিন, তাদেরকে জ্ঞান আহরণ করার সুযোগ দিন, তাদেরকে রাজনীতিতে এনে এবং রাষ্ট্রীয় যেই অবকাঠামো, এই অবকাঠামোর ভেতরে এনে তাদেরকে আপনারা দয়া করে কলুষিত করবেন না। এটা হলো আমার প্রথম অনুরোধ। তারা হয়তো আরও ভালো কিছু করবে। তারা আমাদেরই গর্ব, আমাদের দেশের গর্ব। তাই তাদেরকে তাদের স্থানে রাখেন। আরেকটা কথা যেটা বলবো সেটা হলো যে পুরো দেশের নির্বাচনী ব্যবস্থা এবং সরকার ব্যবস্থার কিছু পরিবর্তন আমার মনে হয় খুবই জরুরি। সারা দেশ থেকে নির্দলীয়ভাবে কিছু ইলেকটোরাল ভোট সিলেক্ট করতে হবে। আমাদের দেশে যদি 64 ডিস্ট্রিক্ট, আমার মনে হয় এখন আর 64 নাই, এখন আরও বাড়ছে। সো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে দুইজন তিনজন করে সিলেক্ট করে, যারা নির্দলীয়ভাবে তাদের সমস্ত ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে এটা করা যেতে পারে। সারা দেশ থেকে 100-150 ইলেকটোরাল ভোট, যে ইলেকটোরাল ভোটগুলাই কিন্তু পরবর্তীতে বিভিন্ন কাজে আপনার সরকারের লিডিং করা, নির্বাচিত নির্বাচন কমিশন হওয়া বা অন্যান্য যে সমস্ত কাজকর্ম আছে, তাদেরকে এই কাজগুলোর জন্য তাদের ইলেকটোরাল ভোটগুলা আমরা নিতে পারি। এটা আমার মনে হয় একটা যুক্তিযুক্ত আলোচনাও হতে পারে এই ব্যাপারে। আর তৃতীয়ত যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এখন বর্তমানে আমাদের যে শাসন ব্যবস্থা, সারা দেশে আইনশৃঙ্খলার পরিস্থিতি খুবই খারাপ। এটা আমি বলতে চাই না, এত খারাপ না, বাট যতটুকু খারাপ আছে সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হলে আমার মনে হয় পুলিশ ভাইয়েরা যে দফাগুলো দিয়েছে তার থেকে যেগুলা সবচাইতে বেশি বিবেচ্য সেগুলোকে আপনারা অগ্রাধিকার দিন এবং তাদের দফাগুলো মেনে নিয়ে তাদেরকে কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। এবং তাদের যে যুক্তিগুলো আমি দেখেছি, আমি অনেকগুলো আমি এখানে হয়তো এখন বলতে পারছি না, বাট আমি যে কয়েকটা যুক্তি পড়েছি 1 থেকে 3, 4, 5 পর্যন্ত, তার ভিতরে 4-5টা যুক্তি এটা যুক্তিযুক্ত। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা বিচার বিভাগ সে স্বাধীনভাবে কাজ করবে, কোনো দলের হয়ে কাজ করবে না। আপনারা যে যেভাবেই কথা বলুন না কেন, এটা আমরা কেউ সাপোর্ট করি না। আমাদের দেশের আইন বিভাগ আইন বিভাগের মতো কাজ করবে, সেখানে কারো কোনো হস্তক্ষেপ চলবে না। এই গেল আরেকটা।
তার পরবর্তীতে আরেকটা কথা আলোচনা করতে পারি যেটা, সেটা হলো প্রতিনিধিরা। আমাদের এখন অন্তবর্তীকালীন সরকার যেটা গঠন করা হবে সেটার সংবিধান অনুযায়ী আমার মনে হয় মেয়াদকাল হচ্ছে মাত্র 90 দিন। তো যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, সেহেতু এটাকে আরও কিছুদিন আমার মনে হয় বাড়ানোর যদি কোনো সুযোগ থাকে তাহলে সেটা বাড়ানো যেতে পারে। হয়তো 90 দিনের জায়গায় 180 দিন হতে পারে, 180 দিনের জায়গায় 6 মাস হতে পারে, আমি না 1 বছর পর্যন্ত বা 90 ডেজ, আমি না 9 মাস পর্যন্ত হতে পারে। তো এটা অবশ্য আলোচনার একটা বিষয়, বা যদি দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যদি এটাকে আরেকটু দীর্ঘমেয়াদী করা প্রয়োজন হয়, আমার মনে হয় সেটা করলেও কোনো সমস্যা নেই। এতে করে দেশের যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথেও স্বাধীনভাবে আলোচনা করতে হবে এবং সবার সাথে আলোচনার মাধ্যমেই কিন্তু এটা করা যাবে। কারণ হচ্ছে এখন যেই স্বাধীনতা আমাদের দেশে এসেছে, এই স্বাধীনতা আমাদের 1971 সালে আসার কথা ছিল, কিন্তু সেটা আমরা পাই নাই। এখন যে স্বাধীনতা আমরা আশা করছি আমরা পাবো, সেই স্বাধীনতার জন্য এতগুলো ছাত্র, এতগুলো ছাত্রী নিঃস্বার্থভাবে তাদের জীবন দান করে গেছেন। এদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকের এই স্বাধীনতা। অতএব এখানে কোনো দল, এখানে কেউ যদি আইসা যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু আপনারা করতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এটা করবেন না, দয়া করে এটা করবেন না। দেশটাকে একটা সুন্দর, সুশীল, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার ব্যাপারে আপনারা সহযোগিতা করেন। এবং পরবর্তীতে আমি যেটা বলতে চাইবো সেটা হলো, নির্বাচনী প্রক্রিয়া এটা এমনভাবে পরিবর্তন করতে হবে যেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে অন্য কোনো দল বা অন্য কোনো সংগঠন এটাকে পরিবর্তন বা পরিবর্তন করতে পারে এমন কোনো কিছু আপনারা রাখবেন না। এবং পাশাপাশি আমি আরও বলতে চাই যেটা, সেটা হলো দলীয় যে শাসন ব্যবস্থা, দলীয় শাসন ব্যবস্থাটা এটার মধ্যেও অনেক ধরনের পরিবর্তন আনা দরকার। যেমন যারাই আমাদের দেশে এমপি মন্ত্রী হয় সবাই ঢাকাতে থাকে, ভাই, যানজট, আশ্চর্য লাগে। মতিঝিল থেকে মোহাম্মদপুর, মতিঝিল থেকে ধানমন্ডি, মতিঝিল থেকে এয়ারপোর্ট, মতিঝিল থেকে যাত্রাবাড়ি, এই জায়গাগুলোতে মানে চলাফেরা এত এত মানে বিরক্তকর এটা। তো এখানে এই যানজটের এই ব্যবস্থাটাকে যদি আপনারা সুষ্ঠুভাবে সমাধান করতে চান, আমার মনে হয় ঢাকা শহরের চতুর্দিকে বাইপাস তো দরকার, এবং পাশাপাশি এমনভাবে করতে হবে যে প্রত্যেকটা নির্বাচনী এলাকা এবং নির্বাচনী প্রতিনিধিরা নির্বাচিত এলাকাতেই তার বসবাস করতে বাধ্য থাকতে হবে। একমাত্র প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থাকবে হলো ঢাকাতে, আর বাকিরা যত মন্ত্রী থাকবে, যত এমপি থাকবে, সে তার নিজের এলাকাতেই থাকবে, ঢাকাতে না। যদি ঢাকা থেকে কেউ নির্বাচিত হয়, যদি ঢাকায় যদি তার আসন হয়, তাহলে সে ঢাকাতে থাকবে, সমস্যা নাই। কিন্তু প্রত্যেকটা এলাকা থেকে যে নির্বাচিত জনপ্রতিনিধি, সে যদি নিজের নিজের এলাকায় না থাকে, তাহলে সেখানে তার কাছে উন্নয়নের কোনো কিছুই আমাদের পাড়া প্রতিবেশী কেউই পাবে না। তাই এই ধরনের ধারাগুলাকে পরিবর্তন করতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা বড় ধরনের পরিবর্তন দরকার, সেটা হলো যারা প্রতিনিধিত্ব করছেন এবং দলীয় প্রধান হওয়ার পরবর্তীতে আপনারা ক্ষমতার স্বাদ যারা গ্রহণ করছেন, আমি Bangladesh, Bharat, Pakistan, Nepal I am not sure, but Bangladesh, Bharat, Pakistan ছাড়া পৃথিবীতে খুব কম দেশই আছে যেখানে রাজনীতিকে বাপদাদার রাজনীতি হিসেবে চর্চা করা হয়। আজকে আমি কাউকে ছোট করে কথাটা বলছি না, যেমন শেখ হাসিনা আজকে যে কথাটা দাবি করে যে আমার বাবা এদেশ স্বাধীন করে দিয়ে গেছে, এটা আমার দেশ, এটা আমার বাবার দেশ। তো আসলে এটা আমার বাবার দেশ, অবশ্যই আমার বাবারও দেশ, এটা আমারও দেশ এটা। তো এভাবে করে বাপদাদার দেশ হয়ে বাপদাদার সব কিছু, বাপদাদার রাজনীতিও বাপদাদার, বাপের রাজনীতি, বাপের রাজনীতি মেয়ে পাইছে, মেয়ে থেকে ছেলে পাবে, ছেলে থেকে আরেকজনে পাবে। এটা মনে হয় একটা বংশীয় একটা ইয়ে হয়ে গেছে আর কি, ওই যে রাজা, রাজার ছেলে রাজা, তার ছেলে রাজা, তার ছেলে রাজা, এটা বংশ পরম্পরায় এটা চলতে থাকবে। এই জিনিসটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনারা যারা নির্বাচিত হয়েছেন বা নির্বাচিত জনপ্রতিনিধি, যারা নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, ক্ষমতা স্বাদ পেয়েছেন, তারা পরপর দুইবারের পর তারা আর ক্ষমতায় থাকতে পারবেন না, তারা আর আসতে পারবেন না। আপনি রাজনীতি করেন, অসুবিধা নাই, রাজনীতি করেন, আপনি এলাকাতে উন্নয়নের কাজ করেন, আপনি যেহেতু জনপ্রতিনিধি, আপনি উন্নয়ন করতে চান, এলাকার উন্নয়ন করতে চান, করেন, আপনি করেন, অসুবিধা নাই। কিন্তু আপনি দুইবার ক্ষমতার স্বাদ পেয়ে গিয়েছেন, আপনি আর রাজনীতি করতে পারবেন না। যে আপনি আর নির্বাচনে কোনো জায়গায়, আমি নির্বাচনে আপনি আর অংশগ্রহণ করতে পারবেন না, এক কথায় শেষ। এই ধরনের একটা পরিবর্তন আমাদের রাজনীতিতে আনতে হবে। আচ্ছা, তার পাশাপাশি আরও দুইটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা, সেটা হলো স্বাস্থ্য। আজকে এই যে আন্দোলন হলো, সারা দেশ থেকে শেষের পর্যায়ে, শেষের 3-4 দিন 5 দিনের ঘটনা বলছি, 3-4 দিন 5 দিন কিন্তু এমন এমন মা দেখেছি, এমন বাবা দেখেছি, যারা নিজের একটা নাবালক বাচ্চাকে সাথে করে নিয়ে আসছে এবং অনেকেই তার সন্তানকে হারাইছে। কিন্তু ভাই দেখছি, কাঁদছি রে ভাই, এগুলো দেখছি আর কাঁদছি, পারি নাই। অনেক চটপট করছি এখানে বসে যে দেশে যাব, দেশে যাব, দেশে যাব। আজকে অনেকেই গুলিবিদ্ধ হয়ে হসপিটালে আছে, অনেক পরিবার আছে যারা আজকে এই আন্দোলনের আশেপাশেও ছিল না, তারা সমর্থন করছে। আজকে গুলি খায়া হাসপাতালে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে রে ভাই। কত লোক গুলি খাইয়া হসপিটালে আছে, টাকা নাই চিকিৎসা করানোর জন্য, গরিব, একটা ফ্যামিলিতে মাত্র একটা ছেলে আছে। আজকে তাদের দিকেও আপনারা আজকে স্বাধীন মনে করতেছেন, আপনারা সবাই স্বাধীন। আজকে আপনারা কেউ ক্ষমতা নেওয়ার জন্য বসে আছেন, এটা তো আমাদের কারো স্বপ্নও ছিল না, কেউ ভাবতেও পারিনি আমরা। আজকে আপনারা 9 দফা, 8 দফা, 7 দফা দাবি নিয়ে এসে কিন্তু এক দফাতে আসছেন, সারা বাংলার জনগণ আসছে। আজকে আপনারা কিন্তু তাদেরকে ভুলে যাচ্ছেন, আমাদের সেই ভাইগুলোকে আপনারা ভুলে যাচ্ছেন, আমাদের সেই বোনগুলোকে আপনারা ভুলে যাচ্ছেন। তাদের চিকিৎসা কে নিবে? চিকিৎসার ভার কে নিবে? আমি অনুরোধ করছি, যে সমস্ত ভাই বোনরা এই যে আন্দোলনে অংশগ্রহণ করে আহত হয়ে হসপিটালে আছেন এবং অনেকেই অনেক বড় ধরনের সমস্যায় আছেন, চিকিৎসা করাইতে পারছেন না। আপনারা জানেন যে সরকারি হসপিটালগুলা শুধু চিকিৎসা বললে কি, আমাদের দেশের হসপিটালগুলাতে কি চিকিৎসা হয় সেটা আপনারা জানেন। একটা ওষুধ তো কিনতে হয়, অনেক কিছু কিনতে হয়। হসপিটাল কতটুকু সাপোর্ট দেয়? আমরা কিন্তু এই জায়গায় কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখবেন, আপনারা দয়া করে এ কথাগুলো নিয়ে কথা বলবেন। আমি কিন্তু ইউটিউবার না, আমি সাধারণ দেশের একজন সাধারণ নাগরিক। আমি চাই আমাদের দেশের পরিবর্তন হোক। আমি আগেও ছাত্র আন্দোলনের সাথে আমি ছিলাম, আগেও ছাত্র আন্দোলন আমরা কোনো এক সময় করছি, এবং নূর যখন ছাত্র আন্দোলন করে তখন তার আন্দোলনের সাথে আমরাও ছিলাম, এটাতেও আমরা আছি এবং ভবিষ্যতে আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে সবগুলাতে থাকবো ইনশাল্লাহ, আমাদের দেশের স্বার্থে। আমি ভাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অনুগ্রহ করে আমার এই মেসেজটা সবাইকে একটু পৌঁছাইয়ে দিবেন। আজকে যে ভাই বোনরা হসপিটালে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, আপনারা দয়া করে তাদেরকে ভুলে যাবেন না, তাদের পাশে গিয়ে দাঁড়ান। মানবতার কাজ করতে আসছি, আপনারা মানবতার কাজ করছেন, দয়া করে মানবতার কাজগুলো করেন। সেই জায়গা থেকে আমি বলবো, আমাদের একটা দেশের কতগুলো নাগরিক অধিকারের মধ্যে একটা বড় অধিকার হচ্ছে শিক্ষার পাশাপাশি চিকিৎসা পাওয়ার। আজকে আমাদের দেশের মানুষ চিকিৎসায় বঞ্চিত, হাজার হাজার মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, হাজার হাজার মানুষ ভুল চিকিৎসায় মারা যায়, হাজার হাজার মা বোনরা আজকে চিকিৎসক নামক এক ধরনের সন্ত্রাস তাদের শিকার হয়ে তাদের একমাত্র ছেলে বা একমাত্র মেয়ের জীবনটাকেও সেখানে নীরবে বিলিয়ে দিচ্ছে। তাই চিকিৎসা ব্যবস্থাটাকে আপনারা ধরতে হবে। বাংলাদেশে আনাচে কানাচে যতগুলো সরকারি আধা সরকারি ক্লিনিক আছে সেখানে হাত দিতে হবে।
এটা আমাদের মৌলিক অধিকার, এটা আমরা ছাড়তে পারি না। আমি নিজে ব্যক্তিগতভাবে হয়রানির শিকার হয়েছি, টাকা দিয়ে চিকিৎসা করে সেখানেও হয়রানির শিকার হয়েছি। তাই এই ব্যাপারটা আপনারা একটু মাথায় রাখবেন। পাশাপাশি আমাদের আজকে এই বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের সবচাইতে বড় একটা অংশ আপনাদের ছাত্রছাত্রী যারা ছিলেন তাদের পাশাপাশি সবচাইতে বড় আরেকটা অবদান যারা রাখছে তারা হলো আমাদের দেশের প্রবাসীরা। আজকে এই প্রবাসীরা প্রবাস থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে পোস্টগুলো দিয়েছে, যেভাবে আমাদের সাথে, আমরা যেভাবে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি, তাই প্রবাসীদেরকেও আপনারা ভুলে যাইয়েন না। এই প্রবাসীরা আপনাদের কাছে কিছুই চায় না। আমরা দিতে সবসময় বসে থাকি, আমরা দেওয়ার জন্য সবসময় তৈরি থাকি, আমরা পাই না ভাই। আমরা যখন ওই যে ঢাকা এয়ারপোর্টে যাই না, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, কামলা বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় ভাই। আমাদের ব্যাগটা মার জন্য, বাবার জন্য, প্রিয়জনের জন্য, বন্ধু বান্ধবের জন্য আনা সামান্য কিছু উপহার, আমরা সেটাও ঠিকমতো নিয়ে আসতে পারি না রে ভাই। আমরা অনেকেই এই হয়রানির শিকার হচ্ছি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের বিমানবন্দরগুলোকে আপনারা নজর দিতে হবে। সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের নির্বাচন প্রক্রিয়া যাই আছে না কেন, আমি আমাদের আসিফ নজরুল স্যারের প্রতি আমি সম্মান রেখে বলছি, আমি ইউনূস স্যার, আমি আপনার প্রতিও সম্মান রেখে বলছি যে আপনারা বিচক্ষণ ব্যক্তি, এবং আসিফ স্যার, আমি আপনার একজন ভক্ত, আপনার একজন ছাত্র, আপনার একজন ভক্ত। আপনার কোনো ভিডিও আমি বাদ রাখি না, আপনার কোনো খুদে বার্তা আমি বাদ রাখি না, আমি সবগুলো দেখি। এবং আমার মনে হয় আপনার কথাগুলো যুক্তিযুক্ত, এবং আপনার জন্য সবসময় দোয়াও করি স্যার, আপনার জন্য দোয়াও করি। তো আমি সেই জায়গা থেকে বলবো, আমি জানি না আপনি কতটুকু হাল ধরতে পারবেন, তবে আমরা আশাবাদী, আমরা আশাবাদী। আমি একটা কথা বলতে চাই পরিশেষে আপনাদের কাছে, যে আপনারা এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠন করবেন, এমনভাবে সরকারটাকে গঠন করেন যেখানে কারো কোনো প্রশ্ন থাকে না, যেখানে কারো কোনো প্রশ্ন থাকবে না। হ্যাঁ, আমরা বাঙালি না শুধু, পৃথিবীতে আপনি যেখানেই যাবেন না কেন বা আপনারা যেখানেই যাবেন না কেন, যে আল্লাহ মাফ করুক, এ ধরনের একটা কথা প্রবাদ আছে যে আল্লাহ নিজে বান্দা সৃষ্টি করে এদেরকে সন্তুষ্ট করতে পারে নাই, বান্দারা সন্তুষ্ট না। সেখানে আসিফ স্যার আর ইউনূস স্যার, ওনারা তো সামান্য মানুষ, আল্লাহ মাফ করুক, আমি আবারও বলতেছি। তো তারপরেও আমি কথাটার প্রতি, আমি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে স্যার, আপনারা আশা করি এমন কোনো কাজ করেন না যাতে করে আমরা আজকে একটা দুঃশাসন থেকে বেরিয়ে আসছি, আগামীতে আরেকটা দুঃশাসনের মধ্যে পড়ে যাই এবং আমরা অন্যরকম কোনো আপনার পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এটা যেন না হয় আমি অনুরোধ করছি। আর সমন্বয়ক যারা আছে তাদেরকে বলবো যে আপনারা ভাই বয়সে যদি অনেক ছোট হবেন, তারপরেও বলছি যে আপনারা ভাই, আপনারা সরকারের কোনো কিছুতে আপনারা যাইয়েন না আপাতত। আপনাকে মন্ত্রী বলুক, আপনাকে প্রধানমন্ত্রী দেওয়া হোক, আপনাকে যা ইচ্ছা তাই দেওয়া হোক, আমি অনুরোধ করি আপনারা যাইয়েন না। আপনারা কেন যাবেন না? কারণ আপনাদের কাছে এই জাতি আরও অনেক কিছু চায়, আপনাদের কাছে আরও ভালো কিছু চায়, আপনাদের কাছে আরও অনেক কিছু চায়, ভালো কিছু চায়। আপনারা যাইয়েন না। নূর ভাই যেভাবে আছে, it's okay. নূর ভাই উনি ওনার ডাকসু নির্বাচন, উনি ছাত্র রাজনীতির পরিসমাপ্তি, তারপরে কর্মজীবন, তারপরে রাজনৈতিক জীবন, ওনার একটা গ্রহণযোগ্যতা একভাবে আছে। উনি একটা দলের নিবন্ধনের জন্য ট্রাই করছে, নিবন্ধন হয়তো পায় নাই এখনও, নিবন্ধন পেয়ে যাবে। তারপরে নিবন্ধন পাওয়ার পরবর্তীতে উনি সারা বাংলাদেশে নির্বাচন করবে, কিভাবে না করবে, ওনার একটা গতি হয়েছে। কিন্তু আমি নাহিদ এবং আরেকজন যে আমি সার্জিস, আমি তোমাদেরকে এবং আমাদের কুমিল্লার যে ছেলেগুলো আছে আমি তাদেরকে অনুরোধ করবো, তোমরা এগুলোতে যাইও না এখন। তোমরা পড়ালেখা করতেছো, পড়ালেখা করো, তোমাদের ক্যারিয়ার গড়তে হবে এবং দেশের জন্য ভালো কিছু করতে হবে তোমাদেরকে। তোমরা এগুলোতে যাইও না ভাই। আমাদের লাকসামের যে ছেলেগুলো আছে আমি তাদেরকেও অনুরোধ করতেছি, তোমরা আমার বয়সের অর্ধেক হচ্ছে আরও ছোটো, তুমি করে বললাম কিছু মনে করবা না, তো তোমরা এগুলোতে যাইও না। তোমরা এমন কোনো কিছু করো, আমি যেটা আবারও বলতেছি, আমি একটু ক্লিয়ার করে দিই, যদিও এটা নিয়ে কোনো যদি পরবর্তীতে প্রশ্ন থাকে, তোমরা এমন একটা কিছু করো, দেখা গেছে যে তোমরা একটা দলের নমিনেশন বা দলের নিবন্ধন করতে পারো, একটা নাম দিয়ে, যে কোনো একটা নাম দিয়ে তোমরা ছাত্র আন্দোলন বা বাংলাদেশ ছাত্র সমাজ বা সামথিং লাইক that, তোমরা একটা নাম দিয়ে তোমরা একটা দলের গঠনতন্ত্র তৈরি করো। তোমরা তোমাদের আলাদা একটা প্রক্রিয়াতে যাও। তোমরা এই যে এখন অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, এটাতে গিয়ে তোমরা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করো না। আমি অনুরোধ করতেছি তোমাদেরকে, আমার এই কথাটা কোনো একদিন তোমরা কিন্তু বুঝবা, এই মুহূর্তে তোমরা এটা করো না। তো পরিসমাপ্তি এখানেই টানতে চাচ্ছি। আর একটি কথা বলে, সেটা হলো দেশ কারো বাপের না, দেশ আপনার, দেশ আমার, দেশ আমাদের। আর আমাদের এই দেশে যখন যেই আসবে, জুলুম করতে আসবে বা যা ইচ্ছা তাই আমাদের উপরে চাপাইয়ে দিতে আসবে, আমরা জনগণ, আপনারা জনগণ, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যে যেখান থেকে আপনারা আজকে প্রোটেস্ট করেছেন, আপনারা ইনশাল্লাহ অদূর ভবিষ্যতেও আপনারা প্রোটেস্ট করবেন এবং যেখানেই অনিয়ম সেখানেই আন্দোলন, যেখানেই অনিয়ম সেখানেই আন্দোলন। তাহলে বাংলাদেশ ইনশাল্লাহ পৃথিবীর বুকে একটা উন্নত রাষ্ট্রে পৌঁছাইতে বেশি দিন লাগবে না। আমাদের আজকে সব আছে, বাঙালির আজকে সব আছে। বাঙালির একটাই সমস্যা ছিল, সেটা হলো এই স্বাধীনতা। আজকে আমরা স্বাধীন হয়েছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের দেশের প্রত্যেকটা বিভাগ, সরকারি, আধা সরকারি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব আমরা ইনশাল্লাহ একটা একটা করে স্বাধীন করব। আজকের মতো এখানেই কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।